সো বন্ধুরা, একদম টেবিলে বসে পড়েছি, আর দেখতেই পাচ্ছেন খাবার দাবার একদম রাজকীয় যাকে বলে। এইটা জাস্ট দেখুন, পাগল হয়ে যাচ্ছি তো এটা দেখে। আজকে এটা অর্ডার করেছি, এত সুন্দর জায়গায় এসেছি, একটু ভালো মন্দ কবজি ডুবিয়ে না খেলে হয় বলুন। তো এই হচ্ছে মায়ের রান্নাঘরের পুরো মেনু চার্ট দেখতে পাচ্ছেন, পজ করে দেখে নেবেন একবার, সমস্ত কিছু রেট চার্ট দেওয়া আছে। তো আমি আজকে যেগুলো নিয়েছি সেগুলো আপনাদের একটু পরিচয় করে দিই, কী কী নিয়েছি। দেখুন, এখানে বেগুনি আছে 2 পিস, সঙ্গে আছে বাসন্তী পোলাও, একদম দেখি কতটা একদম ঝুরঝুরে দেখতেই পাচ্ছেন বাসন্তী পোলাও, কাজু কিশমিশে ভর্তি। এখানে আছে আমাদের 2 পিস চিকেন চাপ, এই যে পুরো লেগ আর একটা বডির পিস দিয়েছে, এরকম লেগ আছে সাইড। ইলিশ মাছ দিয়ে খাবো বলে স্টিম রাইস নিয়ে নিচে ধোকার ডালনা, এই যে ধোকার ডালনা 2 পিস, জাম্বো মানে গোটা ইলিশ। এইটা বন্ধুরা এই রিসোর্টে এসে যদি না খান মিস হয়ে যাবে, বিরাট বড় মিস হয়ে যাবে। এখন ইলিশের সিজন আছে, তাড়াতাড়ি আসুন। ইলিশ মোটামুটি সারা বছরই পাওয়া যায়, তবু এই সময়ের ইলিশটা খেতে খুব ভালো লাগে। মোটামুটি আপনাদের পার পার্সন ওই 450-500 টাকার মতো পড়ে যাবে আলাকাটের মোটামুটি আইটেম নিতে গেলে। এই আইটেম নিতে গেলে অনেক টাকাই পড়বে। তো যাই হোক, তো প্রথমে আমি একটু বেগুনিটা খাই, একদম গোল গোল চাকা চাকা বেগুনি। এই যে বেগুন, ভেতরে কুমড়ো দেয়নি। বাসন্তী পোলাও আজকে প্রথমেই খাবো, আর জমিয়ে ইলিশ দিয়ে ভাতটা শেষে খাবো, কারণ আজকে চিকেন বা মটন এই ইলিশের কাছে সব ম্লান হয়ে যাবে। তুলে নিই, কাঁচা লঙ্কা দিয়েছে, গ্রেভিটাও বেশ সুন্দর দই ফই দিয়ে মগজ পোস্ত দিয়ে করেছে। এই দেখুন এখানে গোটা গরম মশলা, কিশমিশ, কাজু ভর্তি। এবার একটু খেয়ে দেখি চলুন। জায়ত্রী জয়ফলের সেন্টটা মানে ফ্রেগনেন্সটা খুব বেশি লাগছে একটু। চাল কিন্তু লম্বা, লং গ্রেন রাইস, এই যে একদম ঝরঝরে, ঘিয়ের সুন্দর ফ্লেভার আছে। এবার হচ্ছে ধোকার ডালনা, এই যে এটা মিষ্টি মিষ্টি, এটা বেশ ঝাল ঝাল, ব্যালেন্স দারুণ আছে। শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, চিকেনটা দিয়ে খেয়ে দেখি। চিকেন চাপ, ওপরে ফ্রেশ ক্রিম ছড়ানো আছে। দারুণ রান্না বান্না এখানে খাচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। চাপটা একটু অন্য ধরনের স্টাইল।
প্রপার সেদ্ধ হয়েছে দেখুন। সাদা ভাত বাঙালির, সত্যি কথা বলতে কি এর ওপরে আর কিচ্ছু হয় না। একদম গোটা ইলিশ জাম্বো, 1 কিলোর ওপরেই ওজন হবে যেমন হচ্ছে। একটু ডিম, একটু ডিমটা একটু খেয়ে দেখি হালকা করে। এটাকে ভেজে গ্রেভিতে দিয়েছে, ও দারুণ লাগছে। ও অসাধারণ। হালকা করে একটু ঝোলটা নিয়ে নিলাম। এই যে মাছের লেজা, এটা স্টিকটা হালকা করে বার করে নিতে হবে। এই যে গোটা স্টিক ঢোকানো আছে, এত বড় কাঠি ঢোকানো ছিল। যেখানেই যাচ্ছি বন্ধুরা কাঠি থাকবে, কাঠি করা বাঙালিদের স্বভাব। এই যে পিসগুলো দেখুন জাস্ট এক একটা, উফ, এটারই ডিম ছিল, টেস্ট অসাধারণ হবে। দু পিস নিয়ে নি, ভাইপো আছে খাবে। ফাটিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কা, একটু মাছটা খেয়ে দেখি, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। একদম পেট পুরো ফুল হয়ে গেছে। লাস্ট শুধু চাটনিটা বাকি আছে, কেমন করে দেখি টমেটোর চাটনি। এখন শীতকাল আসছে, টমেটোর তো বিশাল ব্যাপার। টমেটোটাকে স্ম্যাশ করা হচ্ছে, আর এই যে গোটা টমেটো কিছু দিয়েছে, এই যে বেশ ভালো লাগছে, খারাপ কিছু লাগলো না আমার, ভালোই লাগলো, যে কটা খেলাম দারুণ।